কিছু কিছু ছেলে মেয়ে আছে যতই বড় হোক তারপরেও হচ্ছে মা বাবাকে ছাড়া মনে হচ্ছে ওরা কোনো কাজই করতে পারে না। আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আমি আশা করছি পরিবার পরিজন নিয়ে সবাই আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও বাচ্চা কাচ্চা নিয়ে আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। তো আজকে দুপুরের রান্নাবান্না দিয়ে ভিডিওটি শুরু করলাম। আজকে আমি শিম দিয়ে আলু টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো বাটটা কিন্তু আমি আগে রান্না করে ফেলেছি। এখন এক চুলায় গরম পানি বসিয়েছি আর এক চুলায় আমি তরকারিটা রান্না করতেছি। আজকে শুধু শিম আলু মাছ দিয়ে রান্না করব আর মাছ দিয়ে শিম আলু টমেটো দিয়ে ভর্তা করব। সরি, ভুল বললাম, আমি আজকের ভর্তার মধ্যে টমেটো দিব না। তো এই তো এখন আমি শিমগুলো দিয়ে দিলাম, মশলাটা কষানো হয়ে গেছে। এখন শিম আলু দিয়ে তারপরে হচ্ছে এখন একটু নেড়ে ছেড়ে ঢাকা দিয়ে দিব। এই যে আমি এখানে কিছু শিম, বিচি ছাড়া শিম আর কি, ওগুলা তেলে ভেজে নিয়েছি আর মাছ দিয়েছি, আলু আর হচ্ছে কাঁচামরিচ, তারপরে কয়েক কোয়া রসুনও নিয়ে নিলাম। আজকে সবগুলা তেলে ভেজে নিয়েছি ভর্তা করার জন্য। তো এই তো আমি এখন কিন্তু ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে রান্নাটা করে নিব। তা আমি কিন্তু সব সময় রান্না করতে করতে রান্নার ফাঁকে ফাঁকে আমি ঘর গোছানোর কাজগুলো করে থাকি। আজকে তেলাপিয়া মাছ দিয়ে শিমটা রান্না করতেছি। ইদানিং আমার কাছে তেলাপিয়া মাছটা একদমই ভালো লাগে না, তারপরে হচ্ছে কিছু কিছু সময় আর কি তেলাপিয়া মাছটা আমার রান্না করতে হয়।
আমার চুলার পাশে আপনারা দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়াল একটা ফুলের গাছ আর কি রেখেছি আমি। তো কিছুক্ষণ পর আমি দেখি যে এই যে চেরি ফল যেগুলো আছে এগুলা একদম ইয়ে হয়ে গেছে, আপনার মনে হয় যে পুরো পুড়ে গেছে। তো আমি পরে হচ্ছে এটা সরিয়ে ফেলছি। তো এই তো আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি ভর্তাটা বেটে নিব। আপনারা যারা নতুন আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় দয়া করে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে অলরেডি আমার পাশে আছেন, প্রতিনিয়ত আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, তাদেরকে মন থেকে জানাই অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো এই তো আমি ভর্তাটা এখন কিন্তু বেটে নিচ্ছি। আজকে কয়েকদিন ভর্তা খাওয়ার জন্য মন চাইতেছে, কিন্তু এই যে কষ্টের কারণে আমি ভর্তাটা করতে পারছি না। তো ফাইনালি আজকে কিন্তু ভর্তাটা করে নিলাম। তো এই তো আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে। দয়া করে আপনারা কেউ স্পাম কমেন্ট করবেন না। প্রত্যেকটা ভিডিওতে বলা হয় স্পাম কমেন্ট না করার জন্য, তারপরেও অনেকে দেখতেছি যে স্পাম কমেন্ট করে যাচ্ছে, না বুঝে কিন্তু নিজের চ্যানেলের ক্ষতি করছেন আপনারা, অন্যের চ্যানেলেরও ক্ষতি করছেন। তো আপনাদেরকে আর কিছু বলার নেই, যে যেটা করবে সে করতে থাকবে, যতই বলা হোক না কেন। তো এই তো আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে। আজকে শুধু এই যে কাঁচামরিচের ভর্তা আর হচ্ছে যাই শিম রান্না করেছি, শিম ভর্তা আর শিম রান্না দুইটাই আজকে চলবে। তো অনেকে দেখি যে এই এরকম ভর্তা বেটে পাটার মধ্যে ফাটা মাখা ভাত খায়। তো আমিও আজকে একটু করে দেখলাম, দেখি যে খুবই মজা লাগে। তো আমার ছেলেকে প্রথমে জিজ্ঞাসা করছি এরকম করলে খাবা, বলে যে আচ্ছা করেন। তো ওদের কাছেও ভালো লেগেছে। ভর্তাটা কিন্তু ভীষণ মজার হয়েছিল। তো খাওয়ার পরে তো আমি ভয়েসটা দিচ্ছি, এখন দেখে আবারও কিন্তু জিভে পানি এসে গেল, ভর্তা দেখে আবারও খেতে ইচ্ছা করতেছে।
তো এই তো আজকে শিম আর আলু টমেটো দিয়ে রান্না করলাম আর ভর্তা করলাম। তো বিকেলবেলা চলে আসলাম এই যে ছেলের সাথে। ছেলে হচ্ছে একটা ল্যাপটপ কিনবে, তো সে আমাকে ছাড়া কিছুই করতে পারে না। ওর একটা চেয়ার কিনতে হবে, ও চেয়ার কিনতে গেল, তাও আমাকে নিয়ে গেল। এখন ল্যাপটপ কিনতে আসছে, আমাকে নিয়ে আসছে। আমি বলছি যে আমি যাব না, তারপরেও আমাকে নিয়ে আসছে। এই যে এটা আমার ছেলে, এত বড় হয়ে গেল তাও ও আমাকে ছাড়া কিছুই করতে পারে না। ও হচ্ছে সামান্য কিছু করতে গেলেও আমাকে নিয়ে যেতে হবে ওর। ও বলে যে আমাকে ছাড়া ও মানে কোনো কিছু কিনতে বা করতে সাহস পায় না। ও হচ্ছে ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলবে, তাও আমাকে নিয়ে গেল। তো ওর থেকে কিন্তু আমি এত বেশি বুঝি না, ও আমার থেকে একটু বেশি বোঝে। এখনকার যুগের ছেলে পেলে বোঝেনি তো। তো এই তো কথাবার্তা বলার পরে হচ্ছে ও ল্যাপটপটা ফাইনালি কিনে ফেললো। এই যে এখন ল্যাপটপটা ওনারা আনবক্সিং করে ওকে দেখিয়ে দিচ্ছে। আমি কিন্তু ল্যাপটপ, কম্পিউটার, তারপর হচ্ছে এই মোবাইল এগুলা সম্বন্ধে আমি এত ভালো বুঝি না, তাও ও হচ্ছে আমাকে জিজ্ঞাসা করবে। তো আমি বলি যে তুমি দেখো যেটা ভালো হয় এটা নিয়ে নাও। ওর হচ্ছে আমাকে সাথে নিয়ে গেলে ওর একটু ভরসা লাগে, এটাই আর কিছু না। তো ওর ল্যাপটপ কিনা হয়ে গেছে, ও ওদের ওখানে বসে কথা বলতেছে। আমি বলছি যে আমি একটু বাজার করব, আমার টুকিটাকি কিছু বাজার করার আছে, আমি তাহলে বাজার থেকে ঘুরে আসি, তুমি এখানে বসো। তো ও হচ্ছে ওনাদের সাথে কথা বলতেছে আর অনেক ল্যাপটপের দাম জিজ্ঞাসা করতেছে, কোনটা কীরকম এটা দেখতেছে। আগে এগুলা দেখা হয়ে গেছে, এখন আবারও ওনাদের সাথে একটু কথা বলতেছে আর কি। তো আমি টুকিটাকি বাজার করে নিলাম, তো কাঁচামরিচ, তারপরে টমেটো কিনলাম। তারপরে এই যে এগুলা কিসের সিম আমি জানি না, আমি কিনেছি বাট আমি এগুলা খেতে পারিনি, রান্না করার পরেও আমাদের কাছে এগুলার স্মেলটা ভালো লাগেনি। তো এখানে আমি বরবটি শিম কিনে নিলাম। তারপরে হচ্ছে ওদের জন্য কিছু নাস্তা নিলাম। নাস্তা বলতে আমি ওদের জন্য নান রুটি নিয়েছি আর হচ্ছে চিকেন চাপ নিয়েছি। তো আমি কিন্তু এক হাতে ক্যামেরা ধরে রাখছি আর কি, আর এক হাত দিয়ে আমি খুলতে পারছি না। তো আমি মেজো ছেলেকে বলছি আমাকে একটু হেল্প করার জন্য, ও হচ্ছে এগুলা খুলে দিচ্ছে। তো আমরা এখন নাস্তা খেয়ে নেব। এই যে ছেলেরা কিন্তু এই ধরনের নাস্তাগুলা হলে বেশি খুশি হয়ে যায়, জানি সব বাচ্চারাই এই ধরনের নাস্তাগুলা বেশি পছন্দ করে, তো আমার বাচ্চারাও সেরকম।
দয়া করে ভিডিও নিচে আপনারা স্প্যাম কমেন্ট করবেন না। আমার আগের ভিডিওতেও একটা আপু আমাকে একটা আইডি থেকে নতুন সাবস্ক্রাইব করেছে, উনি কি করছে সাবস্ক্রাইব নাম্বার লিখে তারপরে হচ্ছে বলছে যে সাবস্ক্রাইব করে পাশে থাকলাম, আপনিও আসবেন। এ ধরনের কমেন্টগুলো দয়া করে আপনারা করবেন না প্লিজ। আপনাদের কাছে আর কি বলবো, আপনারা এই ধরনের কমেন্টগুলো করবেন না। তো খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।